আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা AI, এটা এখন আর শুধু আমাদের ফোন বা কম্পিউটারের কোনো ফিচার নয়, এটা আসলে একটা বিশাল যাত্রার নাম, যেটা মানুষের বুদ্ধির সীমাকেই চ্যালেঞ্জ জানাচ্ছে। কিন্তু একটা সাধারণ ক্যালকুলেশন করা মেশিন থেকে আজকের এই ক্রিয়েটিভ চিন্তা করতে পারা সিস্টেম এই পর্যন্ত কীভাবে পৌঁছানো গেল? চলুন সেই অবিশ্বাস্য গল্পটাই আজ শোনা যাক। আর এটাই কিন্তু আমাদের আজকের আলোচনার একদম মূল প্রশ্ন। কীভাবে একটা যন্ত্র স্রেফ গণনা করা থেকে চিন্তা করার পর্যায়ে চলে এলো? এই রহস্যটা ভেদ করতে হলে আমাদের একটু ইতিহাসের পাতা উল্টাতে হবে। আমাদের গল্পের শুরুটা কিন্তু বেশ নাটকীয়। সময়টা দ্বিতীয় বিশ্বযুদ্ধ। চারিদিকে যখন সংঘাত, ঠিক তখনই বলতে গেলে প্রয়োজনের তাগিদেই জন্ম হল এক বিপ্লবী ধারণার। কি সেই ধারণা? এমন একটা যন্ত্রের স্বপ্ন যা কিনা মানুষের বুদ্ধিমত্তাকেই নকল করতে পারবে। এই টাইমলাইনটা একবার দেখুন, কি দারুণভাবে একটার পর একটা ঘটনা জুড়ে আছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে অ্যালেন টিউরিংয়ের সেই কোড ভাঙার মেশিনটা, মানে বম্বে, ওটা কিন্তু ছিল একেবারে প্রয়োজনের ফসল। ওটাই প্রথমবার দেখাল যে একটা যন্ত্র কতটা জটিল সমস্যার সমাধান করতে পারে। আর সেখান থেকেই তো আসল অনুপ্রেরণাটা এলো, তৈরি হলো কৃত্রিম নিউরনের মডেল। এরপর টিউরিং নিজেই ভাবলেন, আচ্ছা, মেশিনের বুদ্ধিমত্তা মাপব কীভাবে? নিয়ে এলেন তার বিখ্যাত টিউরিং টেস্ট। আর সবশেষে উনিশশো ছাপ্পান্ন সালে এই পুরো বিষয়টার একটা আনুষ্ঠানিক নাম দেওয়া হলো, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। ভাবা যায়, একটা যুদ্ধকালীন সমাধান থেকে জন্ম নিল একটা সম্পূর্ণ নতুন একাডেমিক ফিল্ড। টুরিং টেস্টের আইডিয়াটা কিন্তু খুবই সহজ, কিন্তু তার ভেতরে ভাবনাটা অনেক গভীর। ধরুন একটা পর্দার ওপাশে কেউ একজন প্রশ্নের উত্তর দিচ্ছে। এখন যদি তার উত্তর পড়ে কোনোভাবেই ধরতে না পারা যায় যে উত্তরটা একজন মানুষ দিচ্ছে নাকি একটা মেশিন, ব্যাস, তাহলেই ওই মেশিন টুরিং টেস্টে পাস। আর এটাই ছিল এআই এর বুদ্ধিমত্তা মাপার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ধাপ। আচ্ছা, টুরিং টেস্ট তো আমাদের একটা দার্শনিক মাপকাঠি দিল, কিন্তু আসল প্রশ্নটা হল, একটা যন্ত্রকে বাস্তবে চিন্তা করতে শেখানো হয় কীভাবে? এর ভেতরের গঠনটা ঠিক কেমন? চলুন এবার একটা এআই সিস্টেমের একেবারে ভেতরে ঢুকে দেখা যাক। যে কোনো এআই সিস্টেমকে আমরা একটা এজেন্ট হিসেবে ভাবতে পারি, আর ব্যাপারটা বোঝার জন্য একটা সেলফ ড্রাইভিং গাড়ির উদাহরণ সবচেয়ে সহজ। দেখুন, এর পারফরম্যান্স মাপা হয় কতটা নিরাপদ আর দ্রুত একটা ট্রিপ শেষ করতে পারল তার উপর। এর এনভায়রনমেন্ট বা কাজের জায়গাটা হলো রাস্তা, ট্রাফিক, মানুষজন। অ্যাকচুয়েটর মানে যেগুলোর মাধ্যমেও কাজ করে, সেগুলো হলো স্টিয়ারিং হুইল, ব্রেক, হর্ন। আর সেন্সর যেমন ক্যামেরা বা জিপিএস, এগুলো দিয়েও চারপাশটা বোঝে বা উপলব্ধি করে। এই চারটে জিনিস, পারফরম্যান্স, এনভায়রনমেন্ট, অ্যাকচুয়েটর আর সেন্সর, সংক্ষেপে পিএএস ফ্রেমওয়ার্ক, এটাই কিন্তু যে কোনো এআই এজেন্টের মূল ভিত্তি।
AI কিন্তু রাতারাতি আজকের জায়গায় চলে আসেনি। এর বিবর্তনের কয়েকটা পরিষ্কার ধাপ আছে। প্রথমত ছিল রিঅ্যাক্টিভ মেশিন, মানে ওগুলো শুধু বর্তমান পরিস্থিতি দেখেই প্রতিক্রিয়া জানাতো, কোনো স্মৃতি রাখতে পারত না, যেমন আইবিএমের দাবা খেলা কম্পিউটার ডিপ ব্লু। এখন আমরা আছি দ্বিতীয় ধাপে, যেখানে AI সীমিত স্মৃতি ব্যবহার করে সিদ্ধান্ত নেয়, যেমনটা সেলফ ড্রাইভিং গাড়িগুলো করে। কিন্তু ভবিষ্যতের লক্ষ্যটা আরও অনেক বড়, এমন AI তৈরি করা যা মানুষের আবেগ বুঝবে, আর তারও পরে হয়তো এমন AI যার নিজস্ব চেতনা থাকবে। এই পুরো যাত্রাটাই কিন্তু দারুণ রোমাঞ্চকর, বিশেষ করে সেই মুহূর্তগুলো যখন মেশিন সরাসরি মানুষের বুদ্ধিকে চ্যালেঞ্জ জানিয়েছে। তো চলুন এবার গল্পের সবচেয়ে উত্তেজনাপূর্ণ অংশে যাওয়া যাক, সেই ঐতিহাসিক মুহূর্তগুলো যখন AI মানুষের সেরা মস্তিষ্কের মুখোমুখি হয়ে নিজের ক্ষমতা প্রমাণ করেছিল। সালটা ছিল উনিশশো সাতানব্বই। আইবিএমের সুপার কম্পিউটার ডিপ ব্লু বসেছে দাবা বোর্ডের এক পাশে, আর অন্য পাশে স্বয়ং বিশ্ব চ্যাম্পিয়ন কিংবদন্তি গ্যারি ক্যাসপারভ। সেই ম্যাচে যা ঘটল তা ইতিহাস। প্রথমবারের মতো একটা মেশিন মানুষের বুদ্ধির চূড়ান্ত পরীক্ষায় জিতে গেল। এটা কিন্তু শুধু একটা খেলার জয় ছিল না, এটা ছিল একটা স্পষ্ট সংকেত যে যন্ত্রের সক্ষমতার এক নতুন যুগ শুরু হতে চলেছে। এরপর এলো ওয়াটসন, আর এই জয়টা ছিল একেবারে অন্যরকম, কারণ জেপার্ডি তো শুধু যুক্তির খেলা না, এখানে মানুষের ভাষার মারপ্যাচ, ধাঁধা, এমনকি মজা বা বিদ্রুপ বোঝার ক্ষমতাও লাগে। ওয়াটসনের জয়টা প্রমাণ করে দিল যে AI এখন শুধু সংখ্যা বা লজিক নয়, আমাদের মুখের ভাষাও বুঝতে শুরু করেছে। আর দু হাজার ষোলো সালে গুগলের আলফাগো যা করল, সেটাকে প্রায় অবিশ্বাস্যই বলা চলে। গো খেলাটা দাবার চেয়েও বহুগুণ বেশি জটিল। এখানে সম্ভাব্য চালের সংখ্যা মহাবিশ্বের মোট পরমাণুর সংখ্যার থেকেও বেশি। মানে এখানে জেতার জন্য শুধু কৌশলই যথেষ্ট নয়, মানুষের মতো একটা ইনটিউইশন বা সজ্ঞারও দরকার হয়। বিশ্বসেরা খেলোয়াড় লি সেডলকে হারিয়ে অ্যালফাগো দেখিয়ে দিল যে AI এখন শুধু ডেটা প্রসেস করে না, সে নিজে থেকে শিখতে পারে এবং এমন সব চাল দিতে পারে যা তার নির্মাতারাও হয়তো কল্পনা করেননি। আর এই সাফল্য কিন্তু শুধু বোর্ড গেমের মধ্যেই থেমে থাকেনি। এই চার্টটা দেখুন, কি পরিষ্কারভাবে দেখাচ্ছে। ছবি চেনার মতো নির্দিষ্ট কিছু কাজে AI মানুষকেও ছাড়িয়ে গেছে। দু হাজার পনেরো সাল নাগাদই দেখা গেল, ছবি শনাক্ত করতে মেশিন যে ভুল করছে তার হার মানুষের ভুলের হারের চেয়েও কমে গেছে। এটা প্রমাণ করে যে কিছু কিছু ক্ষেত্রে AI নির্ভুলতা আমাদের থেকেও বেশি। তো ইতিহাস থেকে এবার বর্তমানে ফেরা যাক। অতীতের সেই সব আবিষ্কারের ভিত্তির ওপর দাঁড়িয়েই কিন্তু আজকের শক্তিশালী AI টুলগুলো আমাদের চারপাশের বাস্তবতায় পরিণত হয়েছে। এই কথাটা একবার ভাবুন, জিপিটির মতো একটা সিস্টেমকে যদি বলা হয় AI এর ইতিহাস, সুবিধা অসুবিধা নিয়ে পাঁচশো শব্দের একটা প্রবন্ধ লিখতে, ওটা মাত্র পাঁচ সেকেন্ডের মধ্যে সেটা তৈরি করে দেবে। এই ক্ষমতাটা কয়েক বছর আগেও কিন্তু ছিল কল্পবিজ্ঞানের মতো।
তাহলে এই সব কিছুর আসল মানেটা কি দাঁড়াচ্ছে? এর মানে হল, আমরা এমন একটা ভবিষ্যতের দিকে এগোচ্ছি যেখানে আমাদের কাজের প্রোডাক্টিভিটি বাড়বে, আমরা আরও দ্রুত সঠিক সিদ্ধান্ত নিতে পারব, আর আমাদের জীবন হবে আরও নিরাপদ। যেমন ধরুন, স্বচালিত গাড়ি দুর্ঘটনা কমাতে পারে, আবার চিকিৎসা গবেষণায় AI এমন সব নতুন পথ খুলে দেবে যা আমাদের জীবনযাত্রাকেই বদলে দিতে পারে। আর এখানেই আমাদের আজকের আলোচনা একটা খুব বড় এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নের সামনে এসে দাঁড়ায়। এই যে প্রযুক্তির এত উন্নতি, এর সাথে সাথে আমাদের নৈতিক দায়িত্বটাই বাকি। একটা সময় যখন AI মানুষের চেয়েও বুদ্ধিমান হয়ে উঠবে, তখন কি নিজস্ব চেতনা বা কনসিয়াসনেস আছে এমন একটা সত্তা তৈরি করা আমাদের জন্য ঠিক হবে? এই প্রশ্নের উত্তরটা কিন্তু শুধু ভবিষ্যতের টেক এক্সপার্টদের হাতে নেই, এর উত্তর আমাদের সবাইকেই একসাথে খুঁজতে হবে।